শীতের সকাল, ব্যাস সকালবেলা উঠে এক চোট ঘুরে আসা হয়ে গেছে রাস্তা থেকে। এসে খাওয়া দাওয়া খেয়ে কম্বলের তলায় ঢুকে গুড়গুড় গুড়গুড় শব্দ করে বেশ আদর খাচ্ছে। এইদিকে দেখো তার ভুতু দিদি কি হিংসে হচ্ছে, ভীষণ হিংসুটি সে বলতে হবে। এসো এদিকে চলে এসো। কি হয়েছে মাম্মা? কি মাম্মা ভাইকে কোলে নিয়ে বসেছে, তোমাকে আদর করছে না বুঝি? এসো এসো এদিকে আসো, চলে এসো। চলে আসবে না তো? ঠিক আছে। ভূতু সোনার গোসা হয়েছে যে তুমি সারাক্ষণ ভাইকে কোলে নিয়ে বসে থাকো যে, আমাকে কোলে নিয়ে এরকম করে আদর করো না যে। কি।